যে কোনো ভিডিওর ভয়েস কীভাবে আপনারা এডিট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো যে কোনো ভিডিওর ভয়েস এডিট করার জন্য আপনাদের প্রথমে আসতে হবে আপনাদের মোবাইলের ক্যাপকাট অ্যাপটিতে। তো ক্যাপকাট অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর আপনারা যে ভিডিওটা আর কি ভয়েসটা এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড বাটন, এই অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। অ্যাড বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আপনারা যে কাজটি করবেন, এই এই ভিডিওটার উপর একটা ক্লিক করবেন, তো আপনাদের সামনে এরকম আসবে। তারপর আপনারা এই সাইড দিকে আসার পর এখানে ভিডিওটার ভলিউমটা আগে বাড়িয়ে নেবেন।
আসসালামু আলাইকুম।
ভিডিওটার ভলিউমটা আগে আপনারা বাড়িয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এখান থেকে একদম এদিক যাবেন, যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা এই বাটনটা আপনারা ক্লিক করে এখান থেকে এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার আঠারো সালের মডেলের বাইক দেখতে
অন করে দিবেন। এটা অন করে দেওয়ার ফল আপনাদের হবে। তারপরে এখান থেকে আপনারা এখানে ক্লিক করে চাইলে কিন্তু আপনারা যে ভয়েসটা দিয়েছেন এটার ভয়েস কিন্তু আপনারা চাইলে পরিবর্তনও করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই, এক নজর দেখেন আপনারা।
পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার আঠারো সালের মডেলের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাপাচি আরটিআর।
আসসালামু।
তো দেখতে পারলেন আমি কিন্তু ভয়েসটা কিন্তু একদম রিমুভ করে দিলাম। দেওয়ার পরে এই ভয়েসটা যদি আমি জাস্ট সেভ করতে চাই, সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, ওপরে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটার উপর ক্লিক করে দিবেন। অটোমেটিক দেখবেন আমাদের এটা কিন্তু সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে আসবে। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা যে কোনো ভিডিওর ভয়েস এডিট করতে পারবেন আপনার নিজের মতো করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।